Camera and action.
আমি ভাবতাম বন্ধু আপন ভাইয়ের পেটের ভাই না হলেও ভাইয়ের মতো, তারা বিপদ আপদে পাশে থাকবে। আচ্ছা,
আসসালামু আলাইকুম গাইস, আমি রাসেল আছি আপনাদের সাথে। আপনাদেরকে জানাচ্ছি আমার নতুন ব্লগে স্বাগত। আমি আজকে আসছি চাঁদপুরে। আমার সাথে আমার কিছু ভাইরা আছে, Shyam Mahmud আর আমার ভাই
Siam Mahmud.
কে আপনি?
চিনেন নাই?
মানুষ ধরে ধরে ভিডিও করেন না ভাই, মানুষ ধরে ধরে ভিডিও করে বাইরে নেবেন।
আয় হায় রে, মান সম্মান সব খাবার তলে
আমার ফেস ভ্যালু সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? আপনি তো আমার ভিডিও নিলে আপনি বাইরে দেবেন ভাই, আমার প্রচুর ফেস ভ্যালু এদিকে মানুষ দেখ।
ভাই। আচ্ছা ভাই, ভাই সরি ভাই, ভুল হয়েছে ভাই। ভাই একটা ফরম্যাট দিবেন আমারে ভাই?
ঠিক আছে ভাই, আমি প্রমোদ দিই না ভাই মানুষের।
হ্যাঁ,
তুমি তোমার যোগ্যতায় উঠো। উমর ভাই কি বলে তুমি শোনো না, তুমি তোমার যোগ্যতায় উঠো।
যোগ্যতায় উঠতাম,
তোমার আমি প্রমোদ দিব, তুমি আমার ইয়া দিয়ে বাইরে লিয়ে যাবার দরকার নাই তো, তুমি তোমার যোগ্যতায় উঠো। হ্যাঁ
ঠিক আছে, আমি আমার যোগ্যতায় উঠতে হবে, কেমন? তাহলে আমার নাম চান্স করে যেন মানুষ আমাকে খোঁজে, এরকম নাম বানাইতে হবে।
কি জানেন গাইস, এর নাম হচ্ছে রাসেল, বুঝছেন?
তাহলে কোনো করার নাই।
এর নাম হচ্ছে রাসেল, মানুষরা কপি করে, বুঝছেন?
শুরু করে দিয়েছে, শুরু করে দিয়েছে বলা।
সমস্যা হচ্ছে এটা। ওই দেখো না ভাই, নিজের তো কোনো যোগ্যতা নাই, বুঝছেন?
কপি না করলে কেউ উঠতে পারে না।
নিজের কোনো যোগ্যতা নাই তো মানুষকে ফলো করে অমুকের নামে অমুকের নামে ধরে ধরে ভিডিও করে, এ তার যোগ্যতা। নিজের ট্যালেন্ট, ট্যালেন্ট লাগে, ট্যালেন্ট।
তুমি করো না, মানুষের খোঁজা দাও না, দেও না, তাই না পারো না।
হ্যাঁ কি আমার দরকার নাই তো, আমার মানুষের পাঁচ
আমার বন্ধু জাহিদ অটোতে পিছনে বইতে পারে না, সমস্যা হয়েছে উল্টা দিকে বসলে মাথা ঘুরায়। 3 মাসের প্রেগনেন্ট, যার কারণে সামনে বসে ওরা সবসময়। আমার জাহিদ 3 মাসের প্রেগনেন্ট।
কয় মাসের প্রেগনেন্ট? 3 মাসের প্রেগনেন্ট,
কে কে
আমার বন্ধু জাহিদে
3 মাস।
যাই কই
ওই যে সামনে বসে।
ভাই আমি 3 মাসের প্রেগনেন্ট বেলে।
এই মিয়া
আয় আয় রে, মান সম্মান সব।
কয়দিন পরে চেক আপ করতে নিমু আবার। বন্ধুরা চেক আপ টেক আপ করতে বসে কতটুকু হয়েছে কি হাল অবস্থায় আছে দেখতে হবে।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি।
কি ল্যাম্বরগিনি না প্যাম্বারগিন কও তোমরা? প্যাম্পাস ট্যাম্পাস।
ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি, প্যাম্পাস না তুমি।
ও
কোথায় ল্যাম্বরগিনি, কোন প্যাম্পাস?
ল্যাম্বরগিনি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
এই মেহেদি ভিডিও কর
ঠিক আছে, আমাদের ভিডিও শুট হবে এখন, আপনারা একটু ওয়েট করেন।
এদিকে।
ভিডিও ফার্স্ট
কি বলা যাই হোক, শুটিং করলাম, ঠিক আছে। আমি ভিডিও লিংক দিয়ে দিব আমার ফেসবুক পেজে, আপনারা কি ঘুরে আসবেন, ভিডিওটা দেখে আসবেন, সমস্যা নেই। ওকে, পাশে থাকুন, সাথে থাকেন, আর আমাদের ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করে।
বন্ধু, তোর গার্লফ্রেন্ডের লগে তোর কথা হয় না রে?
না রে বন্ধু, কেন?
না দেখলাম সোহাগ ভাইয়ের সাথে তোর গার্লফ্রেন্ডে বাইক দিয়ে ঘুরে।
আসলে বন্ধু, এই দুনিয়াতে প্রত্যেকটা মানুষ একজন বেটার অপশন খুঁজে, একজন যোগ্য মানুষ খুঁজে। আর আমি তো হলাম অযোগ্য, অযোগ্য, আমি আসলেই অযোগ্য। কারণ যেই দুনিয়াতে মানুষ টাকা দিয়ে যোগ্যতা যাচাই করে, সেই দুনিয়াতে আমার মতো যেই ব্যক্তির পকেটে টাকা থাকে না, সে আসলেই অযোগ্য।
হালাকে মাথায় যে বুদ্ধি, আমার খালি সর্দি।
আবার সেম ডায়লগ, সেম।
পরের ও যে আমি যোগ্যতার কাছে গেলাম যে এটা কেমনে গেলাম, আমি কইবেন তোর কেন মনে হইলো তুই অযোগ্য, এই প্রশ্নটা করবেন প্রথম।
তোমরা একটু এপাশে করো ভাই, এপাশে করো। রোল ক্যামেরা,
লা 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 লা, সাথে থাকুন।
কথা কই না কেউ
তারা আলিয়াস করে একটু সাদা করে লই। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড কিচ্ছু হইতো না।
সাদা করতে গিয়ে আবার তুই ব্যাকগ্রাউন্ড নষ্ট করে না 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 না
বন্ধু, তোর কেন মনে হইলো তুই অযোগ্য?
স্যার এই ইসমাইল ভাই হাসি দিও না, তোমরা হাসি দিও না, হাসি দিলে ভিডিও নষ্ট হয়ে যাবে।
আর আমাকে প্রথম সাইড
যাই হোক যেমনই হোক ভিডিও আপনারা তো দেখবেনই। আর সবচেয়ে কষ্টের কথা হলো আমার বানাইছে নাড়া, আমার কথায় কথায় লাগে লাড়া, আমার বানাইছে নাড়া। এই এই আলী আসগর ভাই পুরো ইমোশন, কিন্তু মাফি আনা
আনা করলে। হ্যালো গাইস, আমরা বড় স্টেশন আসছি আমাদের ছোট ভাই রাসেলের গার্লফ্রেন্ড খোঁজার জন্য। ও খুব অভাবে আছে, ওর জীবনে ভালোবাসার খুব অভাব।
নাই নাই কেউ নাই, কেউ নাই।
প্রত্যেকটা গাইস, প্রত্যেকটা কুত্তার একটা কুত্তি থাকে, কিন্তু রাসেলের কোনো কুত্তি নাই।
আমি জল্লা কথা বলবো।
যদি কোনো কুত্তি পায়া থাকো তাড়াতাড়ি বড় স্টেশন আয়ো।
রাসেল সরে আইও।
এই সরে আসো, সরে আসো, আনা মাফি হুব্বু মাফি আনা খালাস। হ্যাঁ
তুমি এটা দূরের থেকে লন, ওই হেনতে লন, ওরা এটা লন, ওর ভিডিওটা
আরে না
এই এই আনা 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 মাফি।
করে দাও। এখন আমি যে এক্সপ্রেশন গুলো দিবা তুমি, আমি যে কথা বলতেছি তুমি কিন্তু উঠবে তো হাতে দিয়ে তোমার দিকে একটু তাকাইবা, তাকে একটু করুন।
আমি আমার মতো। হ্যাঁ
রোল ক্যামেরা এন্ড অ্যাকশন।
আমি ভাবতাম বন্ধু আপন ভাইয়ের পেটের ভাই না হলেও ভাইয়ের মতো, তারা বিপদ আপদে পাশে থাকবে।
হ্যাঁ
আচ্ছা কাটা দে, কাটা দে, কাটা দে,
যেন আসে দিছি এটা বাদ, ঠিক আছে, কাটা লাগতো না, কাটা লাগতো না।
কি লিগা প্রথম ভয়েসটা সুন্দর করে লইছি না,
না এ দূর রাখ, এ দূর রাখ। আরে ভাই কইছি নতুন করে লো, এটা কিন্তু ওরে ক্লিয়ার রাখবি, ওরে বাবু এমনি না।
নতুন করে তোরে ব্লার রাখছি, তোরও কি ইয়ার অ্যাকশন।
হ্যাঁ ওরে ক্লিয়ার। একবারে সেট, একটা সেট দাও আমাদেরকে, একটু লুক দাও হালকা, আমাদের লুক দাও সেট।
বাংলাটা।
হ্যাঁ তারপর তুমি আবার একটু নিচের দিকে তাকাও, একটু লজ্জা লজ্জা একটু নিচের দিকে তাকাও, লজ্জা একটু নিচের দিকে, আবার আমার দিকে করুন।
আলাদা আলাদা হাসে।
আর আর আমি যে ক্লিপটা লইছেন না, ওই ক্লিপের সাথে আমি দাঁড়াইছি, দেখা গেছে।
এ না এমনি না, এরম বেলা সাবি তুই।
না না না, এটা তুমি একটু লো, খেলা সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ ভাই, কথা কয় না, তুই কথা কয় না। রোল
আচ্ছা কথা কও। হ্যাঁ
ক্যামেরা অ্যাকশন।
আমি ভাবতাম বন্ধু মানে মানসিক শান্তি, কিন্তু আমি আমার জীবনে এই দুঃখগুলোর জন্য <laughs> ভাই তাও এটা রাখ।
আলী আসগর ভাই, আনা মাফি হুব্বু আনা মুশকিল হুদা। আমাদের এখানে কোনো মিস্টেক হয়নি।
বাবু এটা শুধু শর্ট ভিডিও থাকলে
হ্যাঁ।
ফানি ভিডিও করবে নয়।
হ্যাঁ শর্ট।
ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সব প্রেমিক প্রেমিকারা বিভিন্ন জায়গায় আনন্দ উৎসব করবে।
এবার।
আমরা চাচ্ছি দেশে একটা গন্ডগোল করা, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, যাতে সারা দেশে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। আর তার জন্য <laughs> ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে আমাদের জন্য টার্গেট।
রাসেল ভাইয়ের ভিডিও কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।